হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি অনন্যা, অনন্যা ফ্যামিলি ব্লগস থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কলা গাছ থেকে আমরা যে সবজিটা খাই সেটা কিভাবে বের করতে হয়, মানে কিভাবে নিতে হয়, কতটুকু অংশ আমরা খেতে পারবো আর কতটুকু অংশ ফেলে দিতে হবে। তো এটা হচ্ছে আমার নানু বাড়িতে, এটা কবরস্থানের কাছে পড়াতে আমরা ওই এরিয়ার ভিতরে যেতে পারিনি, বাউন্ডারির বাহির থেকে করছি। এটা হচ্ছে আমার ছোট নানা ভাই, ছোট নানা ভাই আর ছোট নানা ভাই আর মামা মিলে আমাদেরকে কেটে দিচ্ছে। এটা কলার ছড়ি। তো এটা হচ্ছে আমার নানা ভাইয়ের ভাগ ছিল, মানে আমার যে নানা ভাই ছিল উনি মারা যাওয়ার পর বাড়িতে আর কেউ আসে নাই, আমরা গেছি তো সেই জন্য নানা ভাই বলতেছে তোমাদেরটা তোমরা নিয়ে যাও। যদিও কলাগুলো বেশি একটা বড় হয় নাই, এটা দিয়ে নাকি তরকারি খাওয়া যাবে সেজন্য কেটে দিয়ে দিল। এখন গাছটাকে কেটে গাছ থেকে আমরা সবজিটা বের করব, যে সবজিটা আমরা খাই আর কি কলা গাছের। তো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কিভাবে কতটুকু নেওয়া হয়। যদিও আমি জানি না, কিন্তু আম্মু এটা সব কিছু ঠিকঠাক করে নিবে। আশা করি আপনাদেরকে নতুন কিছু দেখাতে পারবো। মামা নানা ভাই মিলে কেটে দিচ্ছে আমাদেরকে। একটু সময় লাগছে কাটতে, এই জায়গাটা পুরোটা জঙ্গল হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সেই জন্য একটু সময় লাগছে। আবার এইখানে মধুপোকের বাসাও ছিল, যার জন্য একটু সেফলি কাটতে হচ্ছে। দেখি কত সময় লাগে। দুইটা গাছ কাটা হবে, আবার এক দুইটা গাছের মাঝখানে একটু নষ্ট হয়ে আছে, মনে হয় না পুরাটা নিতে পারবে। Let's see কি হয়। ওই দিন একটু হালকা হালকা বৃষ্টিও পড়তেছিল, আমরা আবার বাউন্ডারির বাহিরে দাঁড়ানো ছিলাম। এই যে একটা বের করে ফেলছে। সবাই হাত পেতে আছে কে ধরবে, এই তো নিয়ে নিয়েছে।
ভিতরে নষ্ট হয়ে গেছে, তো ওইটা আম্মু দেখতেছে কি কতটুকু নিতে পারবে। কলার ছড়ির ভিতর থেকে একটা ডিম বের করেছে, যদিও ডিমটা নষ্ট, পাখির ডিম ছিল। এখন এগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে তারপরে সাইজ করা হবে, বের করা হবে আর কি সবজিটুকু। এটা আমরা ঢাকায় নিয়ে যাব। ঢাকায় নিয়ে আমার আন্টি আছে, আন্টিকে দিতে হবে। এই তো আরেকটা বের করা হয়ে গেছে। এই দুইটা থেকে কেটে কুটে তারপরে সবজি বের করতে হবে। এই যে আমার বোন দুই কাঁধে দুইটা নিয়ে নিছে। এটা হচ্ছে আমার আন্টি আর আমার মামা। এই তো আম্মু কাটাকাটি শুরু করছে। এখন এটা কেটে কুটে বের করবে কতটুকু নিতে পারবে, কারণ ভিতরে অনেকটাই নষ্ট হয়ে গেছে। আম্মু আম্মুর সাধ্য মতো চেষ্টা করতেছে। দেখেন কতটুকু এটা ফেলে দিতে হয় আর কতটুকু খাওয়া যায়। এটা হচ্ছে আমার ভাই, আম্মুকে হেল্প করতেছে নেওয়ার জন্য। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, যারা খান তারাই শুধুমাত্র বুঝবেন। সবজির মতো করে রান্না করে খাওয়া হয়, খুব একটা খারাপ লাগে না খেতে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখেন দর্শকের শেষ নেই এখানে, সবাই বসে বসে দেখছে। এখানে সবাই কিন্তু আমার আম্মু, আমার ভাই বোন বাদে সবাই আমার মামা আর আন্টি। এটা আমরা হচ্ছে ঢাকা থেকে এখন যখনই বাড়িতে যাই তখনই আমার ছোট নানা ভাইয়ের বাসায় উঠি, কারণ আমার নানু নানা নানা ভাই মারা গেছে আজকে দুই বছর হবে, আর নানু অস্ট্রেলিয়াতে থাকে আমার মামার সাথে, বাড়িতে কেউ নেই। আর আম্মু আর আম্মুর ছোট বোন থাকে ঢাকায়। তো আমরা প্রায় সময় যখনই বেড়াইতে আসি তখনই ছোট নানা ভাইয়ের কাছে উঠি। নানা ভাই অনেক আদর করে আমাদেরকে। দেখেন কিভাবে সবজিটুকু নিতে হচ্ছে। এটা হচ্ছে আমার আম্মা জান, খুবই কষ্ট করতেছে। আমরা আসলে জানতাম না আমাদের এইখানে নানা ভাইয়ের কলা গাছ আছে বা এরকম কিছু একটা আছে, কিন্তু ছোট নানা ভাই বলছে তোমাদেরটা তোমরা নিয়ে যাও, সেই জন্য এত কষ্ট করে নেওয়া। বড়টা কেটে দেখছি ভিতরের কি অবস্থা।
দেখা যাক কতটুকু নিতে পারে। এটাও অনেকটা নষ্ট, ভিতরে পোকা হয়ে গেছে। সবাই আমরা এখানে বসে বসে দেখছি আম্মু কীভাবে কতটুকু নিতে পারে। আমাদের তো আর কোনো কাজ কাম নেই, সেজন্য এখানে বসে আছি। আম্মুর সাথে কোম্পানি দিতেছি। আগে আমরা এগুলো দিয়ে নৌকা বানাতাম পানিতে ভাসানোর জন্য। যখন আশেপাশে নানু বাড়িতে যখন, দাদু বাড়িতে যখন ক্ষেতের মধ্যে পানি হতো তখন এই কলা গাছের এগুলো দিয়ে নৌকা বানানো হতো। আশা করি আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন। যদি যারা যদি এটা কেউ জেনে না থাকেন, আরেকদিন শেয়ার করব হচ্ছে এটার রেসিপিটা কিভাবে হয়। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার সাথে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।